বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে বিয়ে। বিয়ে বলে একটা নাটক নিয়ে কথা বলবো এবং নাটকটার নামটা শুনেই বুঝতে পারছেন এটা একটা হাস্য কৌতুক, একটা মজার নাটক। তো নাটকটা কেমন লাগলো? তো আমি সত্যি কথা বলছি, নাটকটা দেখে মন খুলে হেসেছি, মন খুলে হেসেছি। যা কমেডিগুলো যেভাবে ওয়ার্ক করেছে নাটকটায়, জাস্ট কিছু বলার নেই, ব্যাপক লেগেছে নাটকটা। এবং সত্যি বলছি, এই নাটকটাতে আমাদের যে বিয়ের সময় যে বিভিন্ন রকমের কাজকর্ম থাকে সেইটাকে যেভাবে দেখানো হয়েছে এবং তার পাশাপাশি যেভাবে কমেডিগুলোকে আসে নাটকের ধাপে ধাপে যে কমেডিগুলোকে দেখানোর চেষ্টা করেছে, সেটা ব্যাপক ছিল। তো নাটকটা যারা না দেখেছেন অবশ্যই তাদেরকে একটা রিকোয়েস্ট করছি যে নাটকটা অবশ্যই দেখুন। এবং বিশেষ করে আপনি যদি কমেডি নাটক দেখতে ভালোবাসেন তাহলে আপনার কাছে কিন্তু এই নাটকটা দুর্দান্তভাবে ওয়ার্ক করতে চলেছে। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শৌখিন হোসেন এবং নাটকটাতে অভিনয় করেছেন অপূর্ব এবং মেহজবিন। তো নাটকটা অ্যাকচুয়ালিতে লাগলো কেমন সেই বিষয় নিয়ে যদি আলোচনা করি, তো এই নাটকটার বিষয় কেমন লাগলো সেই বিষয় নিয়ে আলোচনা করার আগে এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবে এবং তারপরে নয় নাটকটার বিষয়ে আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শৌখিন হোসেন এবং নাটকটার গল্প লিখেছেন হচ্ছে শৌখিন হোসেন। নাটকটাতে সংলাপের কাজ করেছেন হচ্ছে শৌখিন হোসেন এবং এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে শৌখিন হোসেন। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন অঙ্কুর মাহমুদ এবং ছবিটার ডিওপি হিসেবে কাজ করেছেন সুমন হোসেন এবং ছবিটাতে আমরা অভিনয় করতে দেখি, নাটকটাতে অভিনয় করতে অপূর্ব এবং মেহজবিনকে। তো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন, নাটকটা কেমন লেগেছে সেই বিষয়ে যদি আলোচনা করি, দেখুন এই নাটকটার নাম হচ্ছে বিয়ে, যেটা 2000 সালে রিলিজ করেছে, 2020 সালে নাটকটা রিলিজ করেছিল। তো এইটা নাটকটার মধ্যে আমরা যেটা দেখতে পাই একটা বিয়ের ঘটনা এবং সেখানে যে বিভিন্ন রকমের ধরুন নিয়ম কানুন আচার আচরণ থাকে সেই জিনিসটাকেই কিন্তু নাটকটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং সেখানে সেই নাটক বিয়েটা হতে গিয়ে বিভিন্ন রকমের যে মজার কাণ্ড কারখানা বা কর্মকাণ্ড আমরা দেখতে পাই সেটাই কিন্তু নাটকটার মূল উদ্দেশ্য। এর থেকে বেশি কিছু জানতে গেলে নাটকটা আপনাকে দেখতে হবে। নাটকটা খুব একটা বড় নয়, 40-45 মিনিটের মধ্যে নাটকটা হবে। তো যারা যারা নাটকটা দেখেছেন কেমন লেগেছে জানাবেন। এবং সত্যি কথা বলছি, এখানে অপূর্ব এবং মেহজবিনের মধ্যে কেমিস্ট্রি দুরন্তভাবে ওয়ার্ক করে, খুব ভালো লাগে। তাদের মধ্যে কমেডি দৃশ্যগুলো বলি বা বিয়ের দৃশ্যগুলো বলি, প্রত্যেকটা জায়গায় খুব ভালো ছিল। এবং তার পাশাপাশি নাটকটার মধ্যে যে প্রেমের অ্যাঙ্গেলটা রাখা হয়েছে সেই প্রেমের অ্যাঙ্গেলটাও কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করে। তো সত্যি কথা বলছি, যারা সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে রয়েছে প্রত্যেকের কাজ ভালো। এবং নাটকটাতে গানের কথা বললাম, গানের কাজ করেছেন অঙ্কুর মাহমুদ, তো তার কথা তার প্রশংসা করতে হবে। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট ফাটাফাটি হয়েছে, জাস্ট ফাটাফাটি। তো আমি এর থেকে বেশি কিছু আর বলতে চাইছি না, তোমরা অবশ্যই নাটকটাকে দেখো আর তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।